আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শামিউর রহমান, ট্রেডিং বাংলাদেশ থেকে। আশা করি সবাই ভালো আছেন। প্রথমেই বলতে চাই, ট্রেডিং বাংলাদেশ ছোট পরিসরে দুইটি কার্যক্রমের সাথে যুক্ত আছে। একটি অনলাইন ওয়ার্কশপ সার্ভিস, অন্যটি স্টক সাজেশন। দুটোই নামমাত্র মূল্যে পেইড সার্ভিস। 2 ঘন্টার মাত্র দুইটি সেশনের মাধ্যমে এই ওয়ার্কশপটি ডিজাইন করা হয়েছে। স্টক প্রাইসের বেসিক ক্যারেক্টারিস্টিক্স এবং কিছু ইফেক্টিভ স্ট্র্যাটেজির কম্বিনেশন করে এই ওয়ার্কশপগুলো ডিজাইন করা। নতুন কিংবা পুরাতন যে কোনো ধরনের বিনিয়োগকারী এই ওয়ার্কশপে অ্যাটেন্ড করতে পারবেন। যারা প্র্যাকটিক্যালি ট্রেডিংটা হাতে কলমে শিখে রেগুলার ইনকাম জেনারেট করতে চান, তারা চাইলে ট্রেডিং বাংলাদেশের এই ওয়ার্কশপ কার্যক্রমে যুক্ত হতে পারেন। এর বাইরে যারা চাকরি, ব্যবসা কিংবা অন্য যে কোনো ধরনের কাজের জন্য রেগুলার এই মার্কেটটা ফলো করতে পারেন না, কিন্তু স্টক মার্কেটের সাথে কানেক্ট থাকতে চান, তারা চাইলে ট্রেডিং বাংলাদেশের স্টক সাজেশন সার্ভিসটা অ্যাভেল করতে পারেন। এর বাইরে এই চ্যানেলে ট্রেডিং বেসিক্স নামে একটি প্লেলিস্ট রয়েছে। এটি মূলত ট্রেডিং শেখার প্লেলিস্ট। ক্যান্ডেলস্টিক এবং এর বিভিন্ন প্যাটার্ন, বিভিন্ন effective strategy, for example moving average trading strategy, upswing এর বিভিন্ন ফেজ এবং এই ফেজে ফেজে ট্রেড প্ল্যান করার কোনো স্কোপ আছে কিনা, কিংবা বাউন্স ব্যাক ক্যান্ডেলগুলো কেমন হতে পারে, এসব সহ ট্রেডিং সংক্রান্ত বিভিন্ন বিষয়ের উপর ভিডিও দেয়া আছে। যে যেখানে আছেন সেখান থেকেই ট্রেডিং বেসিক্স প্লেলিস্টটি ফলো করে ট্রেডিং সম্পর্কে আইডিয়া নিতে পারেন। আলোচনার শুরুতে যদি ইন্ডেক্স নিয়ে বলি, সেল সিনারিও ট্যাপ ক্যান্ডেলের পরের দিন তো আসলে ভালো করেছে, আমার এক্সপেকটেশনের বাইরে গিয়ে ভালো করেছে। আমার এক্সপেকটেশন ছিল যে প্রপার কারেকশনে চলে আসবে। মার্কেট তো আসলে আমার এক্সপেকটেশনের উপরে চলে না, মার্কেট মার্কেটের মতোই চলে। সো আজকে ইন্ডেক্স পজিটিভ, কিন্তু ক্যান্ডেল ওয়াইজ যদি বলি, এই ক্যান্ডেলটা সবুজ হলেও খুব যে ভালো একটা ক্যান্ডেল সেটাও বলতে চাচ্ছি না, কারণ ক্যান্ডেলের উপরে উইক আছে। উপরে উইক থাকলে কিন্তু বায়ারের চেয়ে সেলারের অ্যাক্টিভিটি বেশি প্রকাশিত হয়, কারণ প্রাইসটা কিন্তু একটা সময় ভালো ছিল, সাস্টেইন করতে পারে না, নিচে চলে আসছে। কিন্তু সুইংয়ের প্রেক্ষাপট থেকে চিন্তা করলে সেল সিনারিওর পরে কারেকশন না হয়ে গ্রিন ক্যান্ডেল মানে ভালো। ইন্ডেক্সটাকে যদি ইন্ডিভিজুয়াল স্টক হিসেবে চিন্তা করি দেন খুবই ভালো সিনারিও, কিন্তু ইন্ডেক্সটা তো সকল স্টকের একটা কুমুলেটিভ স্টাডি। যেহেতু আজকে আমরা আসলে ক্যান্ডেলের মধ্যে উপরে উইক পেয়েছি, তো আমার কাছে মনে হয় বেশিরভাগ স্টকের মধ্যেই আমরা ক্যান্ডেলের উপরে উইক কিংবা কারেকশনের রিফ্লেকশনটাই দেখব। মানে ইন্ডেক্স পজিটিভ থাকলে আসলে বেশিরভাগ স্টকেরই যেমন পার্টিসিপেশনটা থাকে, তো সেই রকম সিনারিও আসলে আমরা মার্কেটে দেখতে পাচ্ছি না। এটা একটু চিন্তার বিষয়। গুটি কয়েক স্টক ভালো করতেছে। ভলিউমের কথা যদি বলি, ভলিউমটা অ্যাক্টিভ আছে, সুন্দর আছে, সো ভলিউম নিয়ে কোনো কনফিউশন নাই। সো এইরকম ক্যান্ডেল দিয়ে যদি উপরে যেতে থাকে, আমার কাছে মনে হয় যে সুইংটা আসলে বেশি দূর যেতে পারবে না। মানে স্ট্রং গ্রিন ক্যান্ডেল লাগবে ভালো করতে চাইলে, বেশিরভাগ স্টকেরই পার্টিসিপেশন লাগবে এই পজিটিভিটির সাথে। তো আমি এখনও বলতে চাই যে ইন্ডেক্সের মধ্যে আসলে ক্লিয়ার খুব যে ইন্ডিকেশন আছে এরকম না, খুব ভালো ইন্ডিকেশন এরকম আমার কাছে মনে হচ্ছে না। আমি একটু হাফ হার্টেড সিনারিও বলতে চাচ্ছি। আলোচনার শুরুতে যদি ফার্স্ট প্রাইম মিউচুয়াল ফান্ড নিয়ে বলি, সো ওর যে কারেকশনের ফ্লো, সেই ফ্লোটা একটু হলেও বন্ধ হয়েছে। তো এই ধরনের ক্যান্ডেল থেকে অনেক সময় বাউন্স ব্যাক হয়। So lots depend on index. আমরাটের মধ্যেও কিন্তু রিফ্লেকশন ভালো না। সো ইন্ডেক্স পজিটিভ, কিন্তু আমরা কিন্তু প্রপার কারেকশনের রিফ্লেকশন। সো কিন্তু যদি এই সামনে এসে এইসব জায়গা থেকে একটা কনভেনশনাল সাপোর্ট থেকে যদি একটা বাউন্স ব্যাক জেনারেট করতে পারে, যেটা এর আগে করেছিল, আর রিটেস্ট হলে তো কথাই নেই, তাহলে কিন্তু একটা আপসুইংয়ের জন্য ট্রেড প্ল্যান সাজানো যেতে পারে। আমরাটেক এই টাইপের ক্যান্ডেল থেকেও তো বাউন্স ব্যাক হয়, কিন্তু ভলিউমের স্পেশাল কোনো অ্যাক্টিভিটি নাই, খুব একটা ইন্টারেস্টেড না। গতদিন আমরা ব্যাংক সেক্টরের অ্যাক্টিভিটি দেখেছিলাম, সো আজকেও কিন্তু ব্যাংক সেক্টরের অ্যাক্টিভিটি চলমান আছে। এবি ব্যাংকের কথা বলতে চাচ্ছি, ভলিউমটা কিন্তু খুবই সুন্দর অ্যাক্টিভ করতে পেরেছে। ক্যান্ডেল ওয়াইজ কিন্তু ভালো আসতেছে না, উপরে উইক আসতেছে, কিন্তু সুইংটা কিন্তু উপরের দিকে যেতে চাচ্ছে। ভেরি আনইউজুয়াল সিনারিও যে এইরকম উপরে উইক সহ ক্যান্ডেল দিয়ে সুইংটা উপরের দিকে যাচ্ছে, খুব একটা বেশি দেখা যায় না। সো এটাই দেখতে চাই যে আসলে এই সুইংটা আসলে কোথায় গিয়ে শেষ হয়। আবারও মনে করে দিতে চাই, ক্যান্ডেলের উপরে উইক থাকলে কিন্তু বায়ারের চেয়ে সেলারের অ্যাক্টিভিটি বেশি প্রকাশিত হয়। লো পেড আপ ক্যাপিটাল স্টকের সিনারিও খুব একটা ভালো এরকম বলতে চাচ্ছি না। For example ACI slowly but surely ও কিন্তু নিচের দিকে চলে আসারই ফ্লো, ফাইনালি মুভিং এভারেজ 50 ক্রস করে ফেললে কিন্তু একটু চিন্তা বিষয় চলে আসবে। এসিআই ফর্মুলার মধ্যেও স্পেশাল কোনো কিছু নাই। একমি ল্যাব কারেকশনের রিফ্লেকশন, যেহেতু ডাবল টপ ট্রিপল টপ একটা সিনারিও আছে, সো বড় কারেকশন হলেও অবাক হওয়ার মতো কিছু নাই। Same goes for Acme pesticide. Active ফাইনের কারেকশন অব্যাহত আছে। এডিএনটিএলও কিন্তু কারেকশনের রিফ্লেকশনের মধ্যে, এই প্রিভিয়াস সুইংয়ের বটম এসব জায়গায় চলে আসলে বাউন্স ব্যাক পেলে কিন্তু ট্রেড প্ল্যান করা যেতে পারে। সো এটাই বলতে চাচ্ছি, ইন্ডেক্স পজিটিভ, কিন্তু সোফার যতগুলো স্টক বললাম কোনোটাই কিন্তু খুব একটা ভালো ফ্লোতে নাই, ম্যাক্সিমাম স্টকই খুব একটা ভালো ফ্লোতে নাই। অ্যাডভেন্টও মুভিং এভারেজ রেজিস্ট্যান্সটা পেয়ে কারেকশনের রিফ্লেকশনে। এফসি অ্যাগ্রো সিনারিও ভালো না, প্রপার কারেকশন। আফতাবাটাও সেম কারেকশনের রিফ্লেকশন। অগ্নিসিস গতকাল যেমন এক্সপেকটেশন ছিল তার রিফ্লেকশনটা পাওয়া গেছে, unusual volume sell scenario. Textile সেক্টরের মধ্যে এআইএল তো ভালো করেছে, প্রপার ডাউন ট্রেন্ডের স্টকটা চলছিল। সো এটা নিয়েও কিছুদিন ধরেই বলছিলাম যে গুটি গুটি পায়েও কিন্তু মুভিং এভারেজ ঘেসে ঘেসেই যাওয়ার চেষ্টা করতেছে, আর এরকম সিনারিও হলে কিন্তু আমরা প্রায় এক্সপিরিয়েন্স করি একটা আপসুইং হয়। সো আজকে ভালো করেছে, গতদিনও ভালো করেছিল। আজকে স্পেশাল বিষয় হচ্ছে যে ভলিউমটা ডেভেলপ করতে পেরেছে। সো ভলিউমের কন্টিনিউশন থাকলে সুইংটা কিন্তু অনেক দূর যেতে পারবে হয়তো। সেটাই দেখতে চাই যে সুইংটা আসলে কতটুকু গিয়ে কন্টিনিউ হয়। So AIL looks very good, মানে এইসব জায়গা থেকেই তো বলছিলাম যে লুকস ভেরি গুড। একটা কার্ভও এঁকে দেখিয়েছিলাম যে কার্ভই বলে দিচ্ছে যে সুইংটা হয়তো উপরের দিকে যেতে পারে। আলহাজ টেক্স নিয়েও বলতে চাই, ভলিউমটা খুবই সুন্দর অ্যাক্টিভ অবস্থায় আছে, গ্র্যাজুয়ালি ইমপ্রুভ করতেছে। ক্যান্ডেলের মধ্যেও ভালো ক্যান্ডেল আসতেছে, সবুজ আসতেছে, একটা সাইড প্লে করার চেষ্টা করতেছে।
আলহাজ টেক্সও আমার কাছে ভালো লাগছে টেক্সটাইল সেক্টরের মধ্যে, যেহেতু ভলিউমগুলো অ্যাক্টিভ আছে। তো আমার কাছে মনে হয় এখান থেকেও আর একটা আপসুইংয়ের ফেজ হতে পারে। Let's see. Al Arafah Islami ব্যাংকও তো রিফ্লেক্টেড হয়েছে, ভলিউমও পেয়েছে। সো আপকামিং ডেজ ভলিউমের ডেভেলপমেন্টের দিক থেকে ভাইটাল হবে। আমান ফিড খুবই বাজেভাবে রিফ্লেক্টেড হয়েছে অ্যাজ এক্সপেক্টেড। এই ক্যান্ডেলগুলো তো আসলে ভালো আসতেছিল না, এখন প্রপার ডাউন ট্রেন্ডি সিনারিওতেই ভাবতে হবে। এমবি ফার্মার সিনারিও ভালো না, কারেকশন, ভলিউম ডিক্লাইনিং। আনোয়ার গ্যালভানাইজিংও কিন্তু কারেকশনের ফ্লো, সামনে ওর কনভেনশনাল সাপোর্টের জায়গা আছে, এই জায়গাগুলো রেসপেক্ট করে কিনা এটা দেখার বিষয়। লো পেডের মধ্যে অ্যাপেক্স ফুড সিনারিও তো ভালো না, কারেকশনের রিফ্লেকশন, কনভেনশনাল যে সাপোর্টের জায়গা আছে এসব জায়গায় চলে আসবে এরকমই মনে হচ্ছে। এশিয়াটিক ল্যাব ক্যান্ডেলের উপরে উইক চলে আসছে, ওর প্রিভিয়াস সুইংয়ের টপটাই কিন্তু ক্রস করে যেতে পারতেছে না। তো ছোট পরিসরে ভলিউম অ্যাক্টিভ থাকলেও মানে চার্টে কিন্তু ক্লিয়ার কোনো ইন্ডিকেশন নাই। অ্যাটলাস ব্যাংক এই টাইপের সিনারিও থেকে অনেক সময় ভালো হয়, যেহেতু ভলিউমের ডেভেলপমেন্টটা নাই, একটু ডাউন ট্রেন্ডে ফ্লোতে চলতেছে, সো ক্লিয়ার কোনো ইন্ডিকেশন দেখা যাচ্ছে না। আজিজ পাইপ ভলিউমের ডেভেলপমেন্ট করতে পারে নাই, ক্যান্ডেল ওয়াইজ খারাপ আসে নাই, খুব একটা ইন্টারেস্টেড না। বঙ্গজ কারেকশনের ফ্লোতেই তো আছে, যদিও কারেকশনের ম্যাগনিটিউডটা একটু কমেছে, তো সিনারিও ভালো না, কারেকশন হলে কিন্তু কনভেনশনাল সাপোর্ট এইসব জায়গায়ও চলে আসতে পারে। British American Tobacco volume develop করতে পারে নাই, সো আমাদের কারেকশনের ফ্লোতেই কিন্তু ভাবা উচিত, এই বাউন্স ব্যাকটাও ফ্রুটফুল হবে এরকম মনে হচ্ছে না। ফাইন্যান্স সেক্টরে কিছু স্টকও তো আজকে রিফ্লেক্টেড হওয়ার চেষ্টা করেছে, ফর এক্সাম্পল বে লিজিং খুব ভালো যে রিফ্লেকশন এরকম না, একটা ডাউন সুইংয়ের পরে এই টোটাল কনসলিডেশনটাই খারাপ লাগতেছে না, ভলিউমের ডেভেলপমেন্টটা ভাইটাল হবে। বিবিএস এক্সপেকটেশন অনুযায়ী কিন্তু কারেকশন হচ্ছে, সো একটা স্টক যত কারেকশন হয় এটাকে কিন্তু সুন্দর অবজারভেশন রাখার মতো, কারণ মুভিং এভারেজ যত দূরে চলে যায় ও বাউন্স ব্যাক পেলে কিন্তু আবার মুভিং এভারেজের কাছে আসবে। সো এই অংশটাই কিন্তু সুন্দর ট্রেড প্ল্যান করার একটা স্কোপ ক্রিয়েট হবে। ফর এক্সাম্পল ও যদি আরও কারেকশন হয়ে নিচে এসে এইখান থেকে একটা বাউন্স ব্যাক পাওয়া যায়, আর মুভিং এভারেজগুলো যদি এই দিক দিয়ে কন্টিনিউ করে, সো এই অংশটা কিন্তু সুন্দর একটা প্রফিটের জায়গা হতে পারে। বিবিএস কেবলসের মধ্যেও কারেকশনের রিফ্লেকশন। ফাইন্যান্স সেক্টরের মধ্যে বিডি ফাইন্যান্সও তো হাফ হার্টের ওয়েতে রিফ্লেক্টেড হয়েছে, ভলিউমটা আবার গেইন করে ফেলেছে। সো ভলিউম কন্টিনিউ না হলে কিন্তু এটাই আনইউজুয়াল ভলিউম হয়ে যেতে পারে। বিডি ল্যাম্পসের মধ্যেও কারেকশনের রিফ্লেকশন প্রপার কনভেনশনাল সাপোর্টের দিকেই আসতেছে। বিচ হ্যাচারিজ কিন্তু প্রিভিয়াস সুইংয়ের টপ থেকেই কিন্তু রেজিস্ট্যান্স পেয়েছে, গতকালে যেমন মেনশন করতেছিলাম, ক্যান্ডেলের উপরে উইক, ক্যান্ডেলের উপরে উইক থাকলে কিন্তু এটা ভালো না, মানে সেলারের অ্যাক্টিভিটি বেশি প্রকাশিত হয়, সো তারই রিফ্লেকশনটা পাওয়া গেছে আজকে। Beacon Pharma volume declining, proper কারেকশনের ফ্লো। বেস্ট হোল্ডিং কারেকশনের ফ্লোতে ভাবা উচিত। বসুন্ধরা পেপার কারেকশন হচ্ছে, কারেকশনগুলোকে অবজারভেশনের মধ্যে রাখতে হবে। ব্র্যাক ব্যাংক আজকে তো ভালো করেছে, ক্যান্ডেল ওয়াইজ ভালো ইনফ্যাক্ট, আর ভলিউমটাও বেশি গেইন করে ফেলেছে। সো ভলিউমের ডেভেলপমেন্টের দিক দিয়ে ব্র্যাক ব্যাংক খুবই ভাইটাল হবে।
যে প্রপার একটা আপসুইং জেনারেট করতে পারে কিনা। আর ভলিউম যদি ডেভেলপ না হয়, এটাই কিন্তু আনইউজুয়াল ভলিউম সেল সিনারিও, এই টাইপের সিনারিও চলে আসতে পারে। বিএসসিও কিন্তু একটা কনভেনশনাল সাপোর্ট জোনের আশেপাশে ঘুরঘুর করতেছে, কিন্তু ক্যান্ডেলস্টিকের ফ্লো দেখে মনে হচ্ছে এটা ব্রেক করে আরও নিচে চলে আসবে। সিনারিও খুব একটা ভালো মনে হচ্ছে না। বাংলাদেশ সাবমেরিন কেবল খুব ভালো বাউন্স ব্যাক করেছে আর কি, গতকালের ক্যান্ডেলের পরে খুবই সুন্দর বাউন্স ব্যাক। সো এই 3 দিনের সিনারিওকেও একটা রিটেস্ট বলা যায়, যেহেতু ভলিউমটা পেয়েছে আজকে। সো এটাই দেখতে চাই যে এই retest type scenario proper upswing generate করতে পারে কিনা। বেক্স ফার্মা চার্টের স্পেশাল কোনো ডেভেলপমেন্ট নাই, প্রপার সাইড সুইংই মেনটেন করে চলতেছে। ব্যাংক সেক্টরের সেক্টর গ্রাফ দেখেও তো বোঝা যাচ্ছে প্রপার একটা আপসুইং হওয়ার রিফ্লেকশন। সামনে কিন্তু প্রিভিয়াস সুইংয়ের টপ এইসব রেজিস্ট্যান্সের জায়গা আছে, তার সামনে আরও রেজিস্ট্যান্স আছে। Let's see যে এই সেক্টরটা কোথায় গিয়ে কোন রেজিস্ট্যান্সটাকে রেসপেক্ট করে। ক্যাপ এম আইবিবিএল ডাউনসুইংয়ের পরে এই ধরনের সিনারি থেকেও তো অনেক সময় বাউন্স ব্যাক হয়, দেখা যাক। সেন্ট্রাল ফার্মা, বিডি থাই, OL, KPPL সবগুলোর মধ্যেই সেম রিফ্লেকশন, প্রপার কারেকশনের রিফ্লেকশন। সিটি ব্যাংক, ব্যাংক সেক্টরের মধ্যে কিন্তু ভালো লাগতেছে উপরের দিকে যাওয়ার রিফ্লেকশন, কিন্তু রিসেন্ট টাইমসও কিন্তু একটা সাইড সুইংয়ের মধ্যে চলতেছে, সাইড ট্রেন্ডের মধ্যে ইনফ্যাক্ট। এখানেও একটা রেজিস্ট্যান্সের জায়গা আছে, তো এই জায়গাটা রেসপেক্ট করে কিনা এটাই দেখা উচিত। ভলিউমের ডেভেলপমেন্টটা খুবই সুন্দর। কনফিডেন্স সিমেন্ট সিনারি তো ভালো না, কারেকশনের ফ্লো এরকমই মনে হচ্ছে। কপারটেক প্রপার কারেকশনের রিফ্লেকশন। সিওপিআরএল কনভেনশনাল রেজিস্ট্যান্সের জায়গা থেকে রেজিস্ট্যান্স পেয়ে কিন্তু নিচের দিকে আসতেছে। এখন এই যে নিচে যে কনভেনশনাল সাপোর্ট আছে এইসব জায়গাতে আসলে নতুন করে ট্রেড প্ল্যান করা যেতে পারে। ডিবিএইচ ক্লিয়ার কোনো ইন্ডিকেশন নাই, হাফ হার্টেড সিনারিও। দেশবন্ধু কিন্তু কারেকশন হয়ে কনভেনশনাল সাপোর্টের জায়গাতে আসতেছে, তো এই জায়গা থেকে প্রপার বাউন্স ব্যাক জেনারেট করতে পারে কিনা অবজারভেশনের মধ্যে রাখা যেতে পারে। ব্যাংক সেক্টরের মধ্যে ঢাকা ব্যাংকও তো আজকে রিফ্লেক্টেড হয়েছে, সো এটা দেখতে চাই যে ব্যাংক সেক্টরের ঊর্ধ্বমুখী প্রবণতা কতদিন কন্টিনিউ থাকে। ডোমিনাজ সিনারিও তো ভালো না, এগুলোকে এমনই বলতে চাচ্ছি। ভলিউমটা ছোট পরিসরে অ্যাক্টিভ আছে, কিন্তু ক্যান্ডেল ওয়াইজ খুব একটা যে ক্লিয়ার ইন্ডিকেশন এমনও কিছু নাই। দেশ গার্মেন্টস আজকে ভালো করলেও উপর ক্যান্ডেলের উপরে উইক আছে, প্লাস আপকামিং ডেজ ভলিউমটাকে কন্টিনিউ রাখতে হবে, তাহলে হয়তো ওই যে প্রিভিয়াস সুইংয়ের যে টপ এইসব জায়গাতে হয়তো রেসপেক্ট করতে পারবে। ডিএসএসএল সিনারিও ভালো না, এই কনভেনশনাল সাপোর্ট এইসব জায়গায় হয়তো চলে আসবে আরও নিচে এসে। ডাচ বাংলা ব্যাংকের মধ্যে তো চার্টে সবুজ, চার্টে সবুজ মানেই ভালো। Let's see. EHL proper correction হচ্ছে, কারেকশনগুলোকে অবজারভেশনের মধ্যে রাখেন। ইআইএল সিনারিও তো ভালো মনে হচ্ছে না, কারণ গতদিনই বলেছিলাম চার্টে লাল আসতেছে, চার্টে লাল মানে তো ভালো না। এমারেল্ড ওয়েল কারেকশনের ফ্লোতে ভাবা উচিত, যেহেতু ভলিউমটাও ডিক্লাইনিং। অনভয়টেক্স ক্যান্ডেল ওয়াইজ তো সেল সিনারিও আসছে, সেল সিনারিও টাইপ ক্যান্ডেল পেলেই কিন্তু অবজারভেশন করা বন্ধ করা যাবে না, কারণ এখান থেকে কারেকশন না হয় আপসুইং আর একটা ফেজ হতে পারে, সেটা কিন্তু নতুন করে ট্রেড প্ল্যান করার জায়গা হতে পারে, যেহেতু টোটাল সিনারিওটাই মুভিং এভারেজের আশেপাশে আছে, ভলিউমটা আবার গেইন করার চেষ্টা করতেছে।
সো ডেফিনেটলি অবজারভেশনের মধ্যে রাখা যেতে পারে। স্কোয়ার ফাইনালি তো মুভিং এভারেজ সবগুলো ক্রস করে নিচে চলে আসছে, সো কনভেনশনাল সাপোর্ট যেটা, এইসব জায়গায় ভাবতে হবে। ETL as expected sell scenario followed by correction, unusual ভলিউমের অ্যাক্টিভিটি। পার্কেমের কথাও বলতে চাই, এই ধরনের ক্যান্ডেল থেকে তো অনেক সময় বাউন্স ব্যাক হয়। Let's see. Fine food ভলিউমটা অ্যাক্টিভ থাকলেও ক্যান্ডেল ওয়াইজ ডিসাইসিভ কোনো সিনারিওর মধ্যে নাই। ফার্স্ট সিকিউরিটি ব্যাংকও তো খুব ভালো রিফ্লেক্টেড হয়েছে, ভলিউম যদি ডেভেলপ করতে পারে তাহলে কিন্তু প্রপার একটা আপসুইং হতে পারে, আর ভলিউমের কন্টিনিউশন না হলে এটাই কিন্তু আনইউজুয়াল ভলিউম সেল সিনারিও হয়ে কারেকশন হয়ে যেতে পারে। ফরচুনের কারেকশনগুলোকে অবজারভেশনের মধ্যে রাখা যেতে পারে। Same goes for Fuwang Ceramic and Fuwang Food also. Fuel and power সেক্টরের সেক্টর গ্রাফ দেখে তো বোঝা যাচ্ছে যে প্রপার কারেকশনের রিফ্লেকশন। এর আগে কিন্তু মুভিং এভারেজ 50-20 কাছাকাছি থেকে বাউন্স করেছিল, এখন কারেকশন হয়ে হয়তো এই মুভিং এভারেজ 50-র আশেপাশে আসলে একটা বাউন্স ব্যাক বা একটু নিচে আসলে একটা বাউন্স ব্যাকের ইন্টেনশনস হতে পারে। লো পেইড আপ বেশিরভাগ স্টকই তো খারাপ করেছে as expected. For example Gemini Sea Food scenario ভালো না, ভলিউমও ডিক্লাইনিং, কারেকশনের ফ্লোতেই ভাবা উচিত। Genexil unusual volume, proper sell scenario, খুবই বাজে সেল সিনারিও রিফ্লেক্টেড হয়েছে আর কি। এই জায়গাতেও যারা বাই ট্রাই করেছেন শুরুর দিকে এক্সিট না নিলে কিন্তু আসলে যেমন ছিল অবস্থা, তো এখন কিন্তু কারেকশনের ফ্লোতেই ভাবা উচিত। গোল্ডেন হারভেস্ট কারেকশনের ফ্লো, এই কনভেনশনাল সাপোর্ট, এইসব জায়গায় ভাবতে হবে। গ্লোবাল হেভি কেমিক্যালস আজকের রিফ্লেকশন খারাপ হয়েছে অ্যাজ এক্সপেক্টেড। ক্যান্ডেলস্টিকের এই 3 দিনের প্যাটার্ন কিন্তু ভালো না, which indicates there would be a correction. GP যদিও ভলিউমটা ডিক্লাইনিং, কিন্তু এই 3 দিনের ক্যান্ডেলস্টিকের সিনারিওকে আমি আসলে একটা রিটার্স টাইপই বলতে চাই। টেলিকমিউনিকেশন সেক্টরে যে 3-4টা স্টকই আছে, জিপি, রবি, বাংলাদেশ সাবমেরিন কেবলস, তিনটার মধ্যেই কিন্তু একই টাইপের রিফ্লেকশন রিটার্স টাইপই এসছে। তো ভলিউমটা একটু ভালো গেইন করতে পারলে ভালো হতো। ইন্ডেক্সের ফ্লো খুব একটা পছন্দ হচ্ছে না, তো কতটুকু ফ্রুটফুল হয় মার্কেট will decide. GPS ইস্পাত তো কারেকশনের রিফ্লেকশনের মধ্যেই। জিকিউ বল পেন ক্যান্ডেল ওয়াইজ খারাপ না আসলেও খুব একটা ইন্টারেস্টেড না। হামি ফ্যাব্রিক্সের কারেকশন তো চলমান, কিন্তু এই ধরনের ক্যান্ডেল থেকেও কিন্তু অনেক সময় বাউন্স ব্যাক হয় প্রপার ডাউন সুইংয়ের পরে। Let's see, ভলিউমটাও গেইন করতে পেরেছে। Heidelberg as expected sell scenario, ভলিউমটাও কিন্তু ডিক্লাইনিং, সো আবার কারেকশনের প্রতি ভাবা উচিত। আবার কারেকশন না হয়ে আরেকটা আপসুইংয়ের দিকে গেলে, মানে আপসুইংয়ের ফেজের দিকে গেলে একটা গ্রিন ক্যান্ডেল পাওয়া গেলে এটা কিন্তু নতুন করে ফেজ ওয়াইজ ট্রেড প্ল্যান করা যেতে পারে। ইবনে সিনা এখন একটা রেজিস্ট্যান্স জোনের মধ্যেই বলতে চাই, ভলিউমটাও অ্যাক্টিভ আছে কিন্তু খুবই স্ট্রংলি অ্যাক্টিভ এটাও বলতে চাচ্ছি না, গতদিনের চেয়ে কমে গেছে। সামহাও যদি এই জায়গাগুলো ব্রেক করে যেতে পারে, এটা নতুন করে ট্রেড প্ল্যান করার জায়গা হতে পারে। ফাইন্যান্স সেক্টরের সাথে ICB candle wise half hearted ওয়েতে রিফ্লেক্টেড হয়েছে, ভলিউমের ডেভেলপমেন্টটা ভাইটাল হবে। ইনফ্যাক্ট আইসিআইসিএল রিসেন্ট টাইমস তো একটা সাইড ট্রেন্ডের মধ্যেই আছে, একটা গন্ডির ভেতরে ঘোরপাক খাচ্ছে। যেহেতু উপরে যাওয়ার রিফ্লেকশন সেল সিনারিওর পরে আমার কাছে মনে হয় উপরের যে রেজিস্ট্যান্স জোনটা আছে এই পর্যন্ত রেসপেক্ট করতে পারে। আবারও মনে করিয়ে দিতে চাই, যারা নামমাত্র মূল্যে প্র্যাকটিক্যাল ওয়েতে ট্রেডিংটা হাতে কলমে শিখে রেগুলার ইনকাম জেনারেট করতে চান তারা ওয়ার্কশপ অ্যাটেন্ড করতে পারেন। এর বাইরে এই চ্যানেলের ট্রেডিং বেসিক্স প্লেলিস্টের ভিডিওগুলো দেখে যে যেখানে আছেন সেখান থেকে ট্রেডিং সম্পর্কে আইডিয়া নিতে পারেন। এর বাইরে স্টক সাজেশন কার্যক্রমেও যুক্ত হতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Happy trading. This is Shamiur Rahman signing off from today's episode.